ভারত বলতে আমি কিন্তু ভারতের জনগণের কথা বলছি না, ভারতের শাসকদের কথা বলছি, শাসক গোষ্ঠীর কথা বলছি, দিল্লি নীতি নির্ধারকদের কথা বলছি, বা আরো সরাসরি বললে মোদী সরকারের কথা। সরকার, ওই ভারতের সরকারের বক্তব্য, আচরণ এগুলো থেকে মনে হচ্ছে যে তারা বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনটা মেনে নিতে পারছে না।
বাংলাদেশের জনগণ তারা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা আওয়ামী লীগের যে শাসন, সেই শাসনের অবসান ঘটিয়েছেন। এটা আমাদের ভালো লাগতে পারে, আমাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু এটা হচ্ছে একটা রিয়েলিটি, এটা হচ্ছে একটা বাস্তবতা। এই বাস্তবতাটা আমাদেরকে মেনে নিতে হবে। কিন্তু যেটা আমার মনে হয়েছে যে ভারতের বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে যে অতি দক্ষিণপন্থী শক্তি এই মুহূর্তে ভারতের শাসন ক্ষমতায় রয়েছে, তারা এই বাস্তবতাটা হয়তো ঠিকমতো মেনে নিতে পারছেন না।
সবকিছু নতুনভাবে রচিত হচ্ছে। বাংলাদেশ-ভারত সম্পর্কের যে আম যে ইকুয়েশনটা ছিল সেটা আগেরটা সম্পূর্ণভাবে খারিজ হয়ে নতুন একটা ইকুয়েশন তৈরি হচ্ছে এবং সেই ইকুয়েশনটাকে আরো জটিল করে তুলছে আম ভারত রাষ্ট্রের আ প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো রাখার আ কয়েকটি খুবই অ্যাপারেন্ট কয়েকটি অপারগতা বা অক্ষমতা সেই জায়গায়। আম এবং বাংলাদেশে বর্তমানে যা ঘটছে তাকে শুধুমাত্র সাম্প্রদায়িক লেন্স দিয়ে দেখার এবং দেখানোর যে প্রবণতা আমরা ভারতীয় মিডিয়ায় দেখতে পাচ্ছি, তার ফলে বাংলাদেশি হিন্দুরা আসলে সত্যিকার অর্থে আম অত্যন্ত অপ্রস্তুত, অত্যন্ত আম আনকমফোর্টেবল, আম অস্বস্তিকর এবং ভীতিকর একটা অবস্থায় আছে।
আমরা যেটা দেখছি যে মানে একাত্তর সালের পর থেকে আমরা যত সরকার এখানে এসেছে সেখানে বন্ধুত্বের সম্পর্ক তো তৈরি হয়নি, মুখে বলা হয়েছে বন্ধুত্ব, দাসত্বের সম্পর্ক তৈরি হয়েছে। দাসত্ব সম্পর্ক কিরকম, যে আমাদের এখানে চাইলে এখানে একটা কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করবে, আমাদের সব জনগণ বললো যে করবো না। আমাদের এখানে যে গভর্নমেন্ট, মানে স্বেচ্ছাচারী ফ্যাসিস্ট গভর্নমেন্ট, সে জোর করে হলেও তাকে দিবে। এছাড়াও এটা তো একটা ওপেন আমরা জানতাম। এছাড়াও যেটা হয় যে এইরকম যারা প্রভু রাষ্ট্র আর আমরা যারা গোলাম রাষ্ট্র হয়ে থাকি থাকতাম, মানে এতদিনের সম্পর্ক তো প্রভু রাষ্ট্র আর গোলাম রাষ্ট্রের সম্পর্ক ছিল, রাষ্ট্র সম্পর্ক যদি বলি, তো সেক্ষেত্রে আমাদের সাথে যে সমস্ত চুক্তি করা হতো আমরা জনগণ সেগুলো জানতাম, এবং সেই চুক্তিগুলো আমাদের ভীষণভাবে স্বার্থ বিরোধী।
যখন বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থান চলছিল, সেই সময় কিন্তু কলকাতায় আমি মনে করতে পারছি অন্তত তিনটি বড় মিছিল হয়েছিল এই গণ অভ্যুত্থানের সপক্ষে। বিভিন্ন বামপন্থী ছাত্র সংগঠনগুলি তারা ঐক্যবদ্ধ হয়ে মিছিল করেছিলেন এবং অন্যান্য নাগরিক সংগঠনও কিন্তু সেই মিছিলে যোগ দিয়েছিল।
দেখেন, বাংলাদেশ তো একটা স্বাধীন দেশ, বাংলাদেশে নানা ধরনের রাজনৈতিক পরিবর্তন ঘটবে, এটা স্বাভাবিক।
ভারতেও, ভারতও একটা স্বাধীন দেশ, ভারতেও নানা ধরনের রাজনৈতিক পরিবর্তন ঘটবে, এটা স্বাভাবিক। বাংলাদেশ যেমন যে কোনো ধরনের ভারতীয় সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত থাকতে হবে বাংলাদেশকে বা শ্রীলঙ্কাকে, যে কোনো দেশকে, ভারতীয় বাংলাদেশে যে কোনো রাজনৈতিক সরকারের সঙ্গে বা যে কোনো ধরনের সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত থাকতে। ভারত যদি এটা ধরে নেয় বা ভারতের কোনো দল বা প্রশাসন যদি এটা ধরে নেয় যে বাংলাদেশের সবসময় তাদের পছন্দনীয় সরকার থাকতে হবে এবং তাদের পছন্দের সরকারের সঙ্গেই তারা স্বস্তির সঙ্গে আনন্দের সঙ্গে কাজ করবে, তাহলে কিন্তু এরকম সংঘাত, মনোমালিন্য, দূর অস্বস্তিকর অবস্থা বা উত্তেজনা তৈরি হবে।
নিঃসন্দেহে এই অভ্যুত্থানে হিন্দু শহীদের নামের তালিকাও দেখেছি, প্রতিটা জেলায় জেলায় হিন্দু ধর্মের শুধু না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সব ধর্মের লোক, সব মত পথের লোক একসাথে হয়েই এই গণ অভ্যুত্থান রচনা করেছে, এটাতে কোনো ভুল নাই।
এবং এটা অত্যন্ত হতাশার কথা যে আম ভারতের লিবারাল লিবারাল ধর্মনিরপেক্ষ তথাকথিত লিবারাল, আম প্রায় বলা যায় যারা জাতির বিবেক এবং জাতির শুধু কণ্ঠস্বর নন, তারা জাতির মুখ, তারা জাতির চেহারা, তারা জাতির মুখমণ্ডল। আম তাদের খুব অল্প জনের কাছ থেকেই আমরা আম সত্যিকার অর্থে প্রতিবেশীর প্রতি সহানুভূতিশীল, সহানু সহমর্মিতা আম সম্পন্ন ভয়েস অফ রিজন পাচ্ছি।
কিন্তু যেটা হয় যে পাঁচই অগস্টের পর থেকে ভারতীয় গণমাধ্যমে একটা প্রবল প্রচার শুরু হয়। সেই প্রচারের মোদ্দা বক্তব্য হচ্ছে বাংলাদেশ আফগানিস্তানে পরিণত হচ্ছে, বাংলাদেশে কার্যত একটা তালিবানি শাসন প্রতিষ্ঠা হচ্ছে এবং বাংলাদেশে ব্যাপকভাবে মাইনরিটিদের ওপর অত্যাচার হচ্ছে।
ইন্ডিয়ান মিডিয়ার প্রোপাগান্ডা তো আমি এখন মানে একটা কথা চালু হয়েছে যে এরপরে ইন্ডিয়ান মিডিয়ার এটা হবে যে অনেক সত্য খবর বিশ্বাস করাতেও তাদের কঠিন হয়ে যাবে বিশ্ববাসীর কাছে। ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি বাংলাদেশের মিডিয়া ইন্ডাস্ট্রির চাইতে অনেক বড়, নিউজ মিডিয়া ইন্ডাস্ট্রি অনেক বড়। তো ওই ওরা আমাদের উপরে অনেক কিছু চাপাই দিতে পারতেছে এবং পারছে কি যে আমাদের দেশের এই সমস্ত কিছু ইসলামিস্টদের দখলে চলে যাচ্ছে। কেউ কারো দখলে যাওয়ার বিষয়টা তো দখল থেকে মুক্ত হওয়ার জন্যই পাঁচই আগস্টের ঘটনাটা ঘটেছে, কারো দখলে যাওয়ার পরিস্থিতি তৈরি করবার জন্য নয়।
বাংলাদেশকে নিয়ে ভারতে যে সাংবাদিকতাটা হচ্ছে এটা তো আসলে সাংবাদিকতা নয়, এটা একটা প্রোপাগান্ডা ওয়ার। এবং আমাদের দেশের যে এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি, এই রাজনৈতিক পরিস্থিতিতে যদি দক্ষিণপন্থীদের শক্তি আরো সংহত করতে হয় এবং পশ্চিমবঙ্গের মতো জায়গায় যদি ভারতীয় জনতা পার্টির পক্ষে হিন্দু ভোট কনসলিডেট করতে হয়, তার জন্য বেশ কিছু স্ট্র্যাটেজি গ্রহণ করা প্রয়োজন। সেই স্ট্র্যাটেজির মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে একটা আদার তৈরি করা, একটা অপর তৈরি করা। এটা আমরা জাতীয়ভাবেও এর আগে দেখেছি যে কখনো চীনকে একটা আদার তৈরি করা, কখনো পাকিস্তানকে একটা আদার তৈরি করা।
তো এই যে অপরায়ণের মাধ্যমে একটা একটা শত্রু স্থির করা এবং তার দানবায়ন ঘটানো, এই ব্যাপারটা আসলে রাজনৈতিক ক্ষেত্রে যেরকম হচ্ছে তেমনি মিডিয়াও দেখছে যে এই অপরায়ণ ঘটাতে পারলে এবং অপরের দানবায়ন ঘটাতে পারলে আমার সাবস্ক্রাইবার বাড়বে, আমার ভিউ বাড়বে। কারণ আমরা সকলেই জানি যে ঘৃণার বাজার দর অত্যন্ত চড়া।
ভারতীয় মিডিয়াকে ট্যাকল দেওয়া বা ভারতীয় আম মিস ইনফরমেশন মেশিন থেকে যে জিনিসগুলো আসছে সেগুলোকে ডিল করাটা যেহেতু প্রায়োরিটি পাচ্ছে অনেক ক্ষেত্রেই, আম সেসব জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে একটা ডিনায়ালের একটা প্রবণতাও আছে, আম অস্বীকার করার যে আসলে আ হিন্দুরা আসলে কতটুকু ভালো আছেন বা খারাপ আছেন সেই বিষয়ে। আম সংখ্যাগুরুর একটা বয়ান আমরা দেখতে পাচ্ছি চলে আসছে এবং সেই বয়ানটা অনেক ক্ষেত্রেই আম যতখানি ভারত বিরোধিতা দ্বারা ইনফর্মড ঠিক ততখানি আম দেশের সংখ্যালঘুদের বর্তমান অবস্থার আম একটা নির্মোহ বয়ান দিয়ে হয়তো ইনফর্মড নয়।
যেমন আমাদের এখানে রেলপথে ট্রানজিট দেওয়া হয়েছিল ফ্যাসিস্ট রেজিম পতনের আঘাত দিয়ে, এবং দেখা গেল যে সেই ভীষণভাবে আমাদের সাথে স্বার্থ বিরোধী। বাংলাদেশের এপার ওপার দিয়ে একদম ছিঁড়ে ফিরে ট্রেন চলে যাবে, বাংলাদেশে কোথাও সেই ট্রেনটা থামবে না, আমাদের জনগণের সেখানে কোনো বেনিফিটই নাই, ওরা শুধু চলার পথটুকু চায়। আবার আমরা যদি ওদের ভেতর দিয়ে নেপালে যাওয়ার রাস্তা চাই, সেই ক্ষেত্রে ওদের দেওয়ার কোনো দেওয়ার কোনো ব্যাপার নাই, সেই ব্যাপারে কোনো আলাপ নাই। তিস্তা চুক্তি, ফারাক্কা চুক্তি, সবগুলিতেই বাংলাদেশে যত রকমের শোষণের আলামত জারি করা যায় সেগুলি বারবার উদযাপন করে বন্ধু বন্ধু বলে বললে তো হবে না জিনিসটা। এবং সমস্ত গোলামীর জিঞ্জির সেগুলিকে বলা হচ্ছে যে বারবারই এগুলি আমাদের বন্ধুত্বের অবদান।
ভারতের যে প্রধান রাজনৈতিক দলগুলি, তারা প্রত্যেকেই ভারতের চোখে বাংলাদেশকে দেখে এবং শেখ হাসিনার সরকারকে তারা একমাত্র বিশ্বাসযোগ্য নির্ভরযোগ্য শক্তি বলে মনে করে বাংলাদেশে। কাজে এক্ষেত্রে যেটা আমরা দেখছি যে ইন্ডিয়ান স্টেট যে পজিশন নিচ্ছে, মেইনস্ট্রিম রাজনৈতিক দলগুলি সেই পজিশনই নিচ্ছে।
বাংলাদেশে যে কোনো সময় বিএনপি সরকার থাকতে পারে, আওয়ামী লীগ সরকার ছিল, জাতীয় পার্টির সরকার ছিল, সামরিক সরকার ছিল, বা আগামীতেও এই ধরনের যে কোনো দলের নেতৃত্বে সরকার হতে পারে, দলহীন সরকারও থাকতে পারে। বাংলাদেশে কি ধরনের সরকার থাকবে, বাংলাদেশের জনগণ কি ধরনের সরকার রাখবে, কি ধরনের রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলবে, এটা সম্পূর্ণ তো বাংলাদেশের জনগণের এখতিয়ার। ফল কিন্তু দেখা যাচ্ছে পাঁচ আগস্টের পরে যেহেতু রাজনৈতিক পরিবর্তন ঘটে গেল, ভারতের প্রবণতা থেকে, ভারতের শাসক গোষ্ঠীর প্রবণতা থেকে মনে হচ্ছে তারা বাংলাদেশের এই রাজনৈতিক পরিবর্তনকে মেনে নিতে পারছে না, অস্বস্তি বোধ করছে এবং এক পর্যায়ে মনে হলো তারা অস্বস্তির চেয়েও বেশি কিছু, তারা কিছুটা হোস্টাইল মনে হলো হচ্ছে, স্পষ্ট কি মনে হচ্ছে এখন। এইটা আমি মনে করি ভারতের স্বার্থের জায়গা থেকে ভারতের শাসক শ্রেণীর একটা ভুল কূটনীতিক অবস্থান, রাজনৈতিক অবস্থান।
ভারত এবং বাংলাদেশের জনগণের সঙ্গে জনগণের সম্পর্কের কিন্তু একটা ঐতিহাসিকতা আছে।
জাতিবাদী, সাম্প্রদায়িক সংকীর্ণতা মনার হিন্দুত্বের যে সুরসুরি, সেটা ভারতের সাধারণ জনগণ খুব ভালোভাবেই খাচ্ছেন। আম এতে ভারতের সাধারণ জনগণের সাথে বাংলাদেশের সাধারণ জনগণের এক ধরনের আ বৈরী সম্পর্ক তৈরি হচ্ছে, যেটা যেটা নতুন, যেটা এতখানি বৈরী আসলে কখনোই হয়তোবা ছিল না, বা থাকলেও সেটা হয়তো রাজনৈতিকভাবে এত বড় নিয়ামক জায়গায় চলে আসেনি এখন যেভাবে এসেছে।
তো গোলামির কত রকমের নিচের নাম নামছি আমরা, নেমে গিয়েছিলাম আমরা, সেইটার একটা উত্তরণ তরুণ সমাজের মধ্যে ঘটেছে বলে আমি মনে করি, এবং খুব দৃঢ়ভাবেই ঘটেছে। আমাদের মানে শিক্ষার্থীরা, যে ছাত্র জনতারা এই আন্দোলনের স্ফুলিঙ্গটা জ্বালিয়ে দিয়েছিল, তার পরবর্তী জনতার মধ্যে গিয়ে দাবানল হয়েছে যেটা, সেই তাদের মধ্যে আমি দেখেছি যে ভীষণভাবে মাথা উঁচু করে দাঁড়াবার একটা চেষ্টা, ভীষণভাবে গোলামি আর করা যাবে না।
বাংলাদেশ ও ভারতের মধ্যে এখন যে চলমান সমস্যাটা চলছে, এই দুই দেশের মধ্যে হলো গিয়ে এই সাম্প্রদায়িক বিভিন্ন বিভাজন নিয়ে, আমি মনে করি সেই সমস্যাটার দ্রুত হলো গিয়ে নিষ্পত্তি হওয়া দরকার। ভারতেরও বোঝা উচিত যে না, তারা আমাদের দেশের হলো গিয়ে মানে অভ্যন্তরীণ বিষয়ে অতিরিক্ত নাক গলানো উচিত না। তাদের তাদের কে তাদের মানে তারা যে নিউজগুলা করছে সে এবং যে কাজগুলো হয়েছে এবং যে আমাদের এটার আমি খুবই আগরতলাতে যে ঘটনাটা ঘটেছে সেটা খুবই দুঃখজনক, সেটা হলো গিয়ে এরকম ভাবে হতে পারে না। তো ভারতকে আমি মনে করি যে তাদের লিমিটের মধ্যে রেখে তাদের হলো গিয়ে কাজগুলো করা উচিত। যেটা তারা যেটা হয়েছে সেটা একদমই হলো গিয়ে উচিত হয়নি। আহ মানে তারা যদি হলো গিয়ে তাদের লিমিটের মধ্যে থাকে তাহলে আমি মনে করি যে আমাদের দুই দেশের মধ্যে সম্পর্ক ঠিক হওয়া সম্ভব।
আমার খুব পরিষ্কার একটা রাজনৈতিক অবস্থান আছে, সেটা হচ্ছে এই যে সংখ্যাগুরু এবং সংখ্যালঘুর প্রশ্নে আমি মনে করি সংখ্যাগুরুরই দায়িত্ব নিতে হয়। ঠিক একইভাবে শক্তিশালী রাষ্ট্র এবং দুর্বল রাষ্ট্রের মধ্যে শক্তিশালী রাষ্ট্রকেই দায়িত্ব নিতে হয়। এবং এখানে আমার প্রশ্ন হচ্ছে, শক্তিশালী রাষ্ট্র কি দায়িত্বশীল ভূমিকা পালন করছে? আমি বলবো করছে না। সেটি কি আজকের কথা? আমি বলবো আজকের কথা নয়, এটা দীর্ঘ সময় ধরে হয়ে আসছে।
ইন্ডিয়ান স্টেটও নিশ্চয়ই আরো ভাবনা চিন্তা করবে যে কিরকম ভাবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নত করা যায় এবং বাংলাদেশের বাস্তবতাটাকে মেনে নিয়ে পোস্ট হাসিনা বাংলাদেশের সঙ্গে কিন্তু ভারতের সমতার ভিত্তিতে, I repeat, সমতার ভিত্তিতে বাংলাদেশের সঙ্গে আমাদের সমতার ভিত্তিতে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতেই হবে। এটা ভারতের জন্যও ভালো, বাংলাদেশের জন্যও ভালো।
আমরা যদি যে কোনো রাষ্ট্রের প্রতি নতজানু নীতি হই, বাংলাদেশ বলে যে বুক পেতে দিয়েছিল যে যুবক, যে দেশের আনাচে কানাচে ওই ছোট্ট ছাদেও একটা রিয়া গোপ নামে একজন মারা গেছে হেলিকপ্টার থেকে গুলি খেয়ে, বা হৃদয় তারুয়া বা আবু সাইদ, এরকম হাজার হাজার মুগ্ধ কত কত শহীদ, তাদের এইসব শহীদদের আত্মত্যাগ বৃথা হয়ে যাবে যদি আমরা আবার ওই নতজানু নীতিতে যাই। এবং কোনোভাবেই বন্ধুত্বের কথা বললে খুব ভালো, দাসত্ব নয়। বন্ধুত্ব মানে শুধুই বন্ধুত্ব হওয়া উচিত, সেটা দাসত্বের জায়গা থেকে নয়। এটাই আমার বক্তব্য।